আম্মু কোথায় কি বলে কবুতর না পাখি না।
আসসালামু আলাইকুম everyone, আমি দুবাই থেকে ঝুমা বলছি। সবাই কেমন আছেন? কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার লাস্ট ভিডিওতে হচ্ছে দেখিয়েছিলাম একটা ভিল্লাতে ঘর দেখতে গিয়েছিলাম। তো বিশেষ কয়েকটা কারণবশত ওখানে থাকা হচ্ছে না, তাই আমাদের এই ঘরটা পছন্দ হয়েছে, আমরা এটাই নিব। আর এখানের পরিবেশটা একদম আমাদের বাংলাদেশের মতো, আর ঘরের ডিজাইনটাও আমার বাংলাদেশের ডিজাইনের মতো লেগেছে। আসলে আরব আমিরাতে এরকম খোলামেলা পরিবেশ বা এরকম বাড়ি পাওয়া ভাগ্যের ব্যাপার। যদিও আমরা ফ্ল্যাটে ছিলাম, একটা রুমে 3টা বছর কাটিয়েছি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। যাই হোক, এখন কিন্তু একটু মোটামুটি বড়ই আছে ঘরটা। তো এই ঘরটা আমাদের পছন্দ হয়েছে, পুরোপুরি সব কিছু পছন্দ না হলেও মোটামুটি পছন্দ হয়েছে, যা হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে এগুলা তো আমাদের ডিজাইন করা বাড়ি না যে সব কিছু পারফেক্ট হবে, তো তারপরেও আমরা অনেক কিছু ঠিক করিয়ে নিচ্ছি। আসলে বাড়ি বদলানো যে কতটা ঝামেলা সেটা এই প্রথমই উপলব্ধি করতে পেরেছি। যারা মাসকে মাস কয়েক মাস পর পর বাসা বদলায়, জানি না তাদের কেমন কষ্ট হয়। যদিও আমি কোনো কষ্টের কাজ করছি না, ভাবতেই আমার হচ্ছে টায়ার্ড লাগে, কিন্তু কি আর করা। আমার বিশেষ করে হচ্ছে এই যে খোলামেলা জায়গা, খোলামেলা আমার খুবই পছন্দ। আমার বদ্ধ ঘর বলেন বদ্ধ বাড়ি বলেন একদম পছন্দ না। তো এখানে হচ্ছে কাজ চলছে, এরা কাজের সব জিনিসপত্র নিয়ে আসছে, আর আমরা এই বাড়িটাই নিব। তো এখানে আসলে লিভিং রুমে একটা শোকেস আছে, শোকেসটা হচ্ছে এখানে যারা থাকতো ওদের আর কি। তো শোকেসটা কিন্তু ভালোই ছিল। তো আমাদের যে ওনার আছে, তো উনি বলেছে আমরা রাখতে চাইলে রাখতে পারবো, আর ফেলে দিতে চাইলে ফেলে দিব। তো আমি জিনিসটা দেখলাম, কিন্তু শোকেসটা কিন্তু ভালোই আছে, কিছুই হয়নি। আমাদের দেশের মেহগনি আর সেগুন কাঠ যেরকম ঠিক তেমনই একদম মজবুত কাঠ। আর একটা হচ্ছে ঝাড়বাতি ছিল, যেটা হচ্ছে ট্রেন্ডিং। আমি এটা অনলাইনে দেখেছিলাম অনেক জায়গায়, যে বেতের হচ্ছে ঝাড়বাতিটা আর কি। তো দেখা যাক এটা যদি ঠিক করা যায়। আর এখানে হচ্ছে আরেকটা মানে অ্যাপার্টমেন্টের মতো, এটাও দেখেছিলাম। তো এইটা একটু নিচু আর একটু গরম হবে, কিন্তু বড় আছে এটা। যাই হোক, আমাদের কিন্তু মাঝখানের এটা পছন্দ হয়েছে। এটা কিন্তু উঁচু আছে, যেহেতু এখানে বৃষ্টি হলেই পানি ওঠার সম্ভাবনা না, 100%ই পানি ওঠে, তাই উঁচুটা নিয়েছি। যে কোনো সময় এখানের বৃষ্টির তো ঠিক নেই, হতেও পারে আবার নাও হতে পারে।
আর এটা কিন্তু ব্যাক সাইড, আমাদের ঘরের ব্যাক সাইডে আরও দুটা ফ্যামিলি আছে। তো এদিকে কিন্তু বাচ্চাদের জন্য খেলার একটা প্লে জোন বানিয়ে রেখেছে, যেখানে স্লিপার আছে, দোলনা আছে, আরও কি কি যেন জাম্পিং, তারপরে ঘোড়া আছে, তো সিসো আছে। আর পেছনে একটা হচ্ছে বিশাল বড় মসজিদ আছে, যেটা হচ্ছে দু কদম দিলেই মসজিদটা। এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। ওই যে মসজিদের একটু একটু দেখা যাচ্ছিল, তো আমি ভুলে গেছি, যদি গেটটা ওদিকে খুলে একটু ভিডিও করতে পারতাম। ইনশাল্লাহ নেক্সট টাইম দেখিয়ে দিব, যেহেতু এখানেই তো থাকবো, আল্লাহ বাঁচিয়ে রাখলে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ছেলে কিন্তু খেলাধুলা করতে ভীষণ ভালোবাসে। ও এখানে হচ্ছে স্পেস পাওয়াতে বাচ্চাদের খেলার স্পেস, এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে, আমার ছেলের জন্য ভালো লাগছে আর কি। ও তো অনেক খুশি, অনেক খুশি। তো আমার একটু কষ্ট হয়ে যাবে, ও তো সারাদিন খেলাধুলা করবে, আমার মনে হচ্ছে ঘরেও যাবে না। আসলে কয়েকদিন যে যাওয়ার পর হয়তো অ্যাডজাস্ট করে নিবে, হঠাৎ করে মানে ফ্রিডম পাইছে এই জন্য এরকম করতেছে। আর লাস্ট ভিডিওতে অনেকজন আমার ভিডিও দেখছেন, তো আমার লাভলি ভিউয়ার্সরা আপনাদের কিছু জানার থাকলে, বলার থাকলে কমেন্ট করে জানাতে পারবেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আমাদের চলে যাওয়ার সময় হয়েছে, তো আমরা চলে যাব। আমরা এখনও কিন্তু উঠিনি, তো ওর বাবা এসছে ওকে নামাতে, আমার কথা তো শুনছেই না, তারপরও একটু হচ্ছে খেলাধুলা করে নিল আর কি। তো এই দিকটা একটু গরম আছে, রোদ পড়ছে যেহেতু। আর মা ছেলে তো এখন অসুস্থ আছি, আর ঠান্ডা লাগছে, সর্দি কাশি জ্বর এগুলো চলতেছে এখন আমাদের। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। এই যে দেখিয়েছিলাম মসজিদটা, এটা হচ্ছে পিছন সাইড, ওই যে বিল্ডিং এর ওয়াল দেখা যাচ্ছে ইয়েলো কালার, ওটাই হচ্ছে বাড়ি।
আচ্ছা, সুন্দর হয়েছে তো।
আর মসজিদের পাশেই হচ্ছে এরকম একটা পার্ক। পার্কটা হচ্ছে অনেক বড় সুন্দর, তো এখানেও বিকেলবেলা আসা যাবে। তো পার্কটা দেখে একদম মনটা ভরে গেল, একদম নিরিবিলি শান্ত ঠান্ডা। তো সবাই কিন্তু এখানে আসে, যেহেতু এটা আরবিদের এলাকা, অ্যারাবিক এরিয়া আর কি। তো এখানে কিন্তু ওরা আসে, যদিও এখানে টিকিট লাগবে, টিকিট না সরি কার্ড লাগবে। একটা কার্ড হচ্ছে 15 দারহাম দিয়ে একটা কার্ড বানাতে হবে।
আর এটা হচ্ছে 1 বছর পর্যন্ত আপনি এটা ব্যবহার করতে পারবেন। আর কাঠের সুবিধা হচ্ছে এই যে আপনারা যারা এলাকার এখানে স্থানীয় আছেন তারাই কাঠ বানাবেন আর তারাই ঢুকতে পারবেন। বাইরে থেকে মানুষ হুটহাট করে এসে ঢুকতে পারবে না, বা অনেকে আছে না পিকনিক খেতে চলে আসে, মানে গাড়ি ভরে চলে আসবে। তো আমাদের বাংলাদেশের মতো এখানেও আছে, থাকবে না কেন, বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান, শ্রীলঙ্কান সবাই আছে। তো এটা কিন্তু যারা লোকাল ওখানে থাকবে ওদের জন্য একটা কার্ড সিস্টেম করে দিয়েছে। আর আমরা কিন্তু চলে এসেছি, এসে দেখি বাইরে বালুর তুফান হচ্ছে। আর এখানে মরুভূমিতে বালুর তুফানটা হয়, যদিও ক্যামেরাতে ভালোভাবে বোঝা যাচ্ছে না, বালুতে সব কিছু একদম অন্ধকার হয়ে গিয়েছে। তো এখানে এই অবস্থা, বালুর তুফান। আর আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।